আজ আমি এমন একটি বিষয়ে কথা বলবো যা আপনার দৈনন্দিন জীবনে অনেক কাজে আসবে। আমি বলবো সহজ ভাষায়, যাতে আপনারা সহজে বুঝতে পারেন। চলুন শুরু করা যাক। বাংলাদেশের মানুষের দৈনন্দিন জীবনে সহজ ও সাশ্রয় সমৃদ্ধ করার লক্ষ্য নিয়ে কাজ করে আসছি। আমাদের লক্ষ্য শুধু ব্যবসা নয়, বরং মানুষের জীবনমান উন্নয়ন করা। FB Bazar সদস্য হওয়ার জন্য আপনাদের পারিবারিক উপকৃত হতে পারেন বিভিন্ন সুবিধা থেকে, যা আপনার দৈনন্দিন জীবনকে আরও সহজ ও সাশ্রয় করবে। আমাদের সদস্যপদ গ্রহণের বিষয়টি প্রধান তুলে ধরলাম, যেমন হাসপাতাল, মেডিকেল সুবিধা। আমাদের মেম্বারশিপ কার্ডের মাধ্যমে 15 থেকে 50% পর্যন্ত ছাড় পাবেন। দেশের প্রায় 25,000 অধিকাংশ হাসপাতালে দৈনিক কেনাকাটা, শপিং মল, মুদির দোকান, ফার্মেসি ইত্যাদিতে 5 থেকে 20% ভ্রমণ সুবিধা, ট্রাভেল প্রসেসিং সহজ উমরা হজ ক্ষেত্রে বিশেষ সুবিধা পাবেন। শিক্ষাক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানে ফ্রি প্রদান, অন্যান্য সুবিধা ক্ষেত্রে 10 থেকে 20%। পারিবারিক লোন সুবিধা, সহজ শর্তে ছোট পরিসরে লোন গ্রহণের সুযোগ, মৃত্যুকালীন সহায়তা, কোনো সদস্যপদ মৃত্যুবরণ করলে 10,000 টাকা সহায়তা অনুদান, বিনোদন সুবিধা, বিভিন্ন রিসোর্ট অংশগ্রহণ করে আপনি সুবিধা নিতে পারেন। উদাহরণ দিয়ে যদি আপনাকে বোঝাই যে আপনি একটি ফার্মেসিতে থেকে ওষুধ কিনলেন, এই কার্ডটি ব্যবহার করে আপনি 20% ছাড় পেলেন, আর একটি হাসপাতাল চিকিৎসাধীন অবস্থায় আপনি 50% ছাড় পেলেন, কেমন হবে? আপনি আপনার স্বাস্থ্যের সাথে আপনার মানসিক স্বস্তি পাবেন। তাহলে আর দেরি কেন? আপনি যদি এই সুবিধা পেতে চান তাহলে আমাদের ওয়েবসাইটে আমাদের হেল্পলাইনে কল করুন অথবা নিচের দেওয়া তথ্য যোগাযোগ করে আপনিও মেম্বারশিপ হয়ে যান। মেম্বারশিপ কার্ড একটি অসাধারণ সুযোগ, যা আশা করি আজ বিষয়টি আপনার জন্য উপকার হয়েছে। আপনাদের সময় অর্থ বাঁচাতে FB বাজার মেম্বারশিপ কার্ড একটি অসাধারণ সুযোগ। আশা করি আজ বিষয়টি আপনার জন্য উপকারিত হয়েছে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্টে ভিডিও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সবাই আমাদের সাথে থাকার জন্য, কৃতজ্ঞ। দেখা হবে পরবর্তী ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।